নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আর একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পুরীর জগন্নাথ ধামের মন্দির বিষয়ে কিছু অজানা কাহিনী। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। ভারতবর্ষের চার ধামের অন্যতম উড়িষ্যা রাজ্যের পুরী জেলার গ্র্যান্ড রোডে অবস্থিত জগন্নাথ দেবের মন্দির। কলিঙ্গ বৌদ্ধ স্থাপত্যে নির্মিত এই মন্দিরটি শ্রীমন্দির নামে সমধিক পরিচিত। এই ধামটি মূলত ভারতবর্ষের চার ধামের অন্যতম। আটশো বছরের বেশিও পুরনো এই পবিত্র মন্দিরের সঙ্গে সম্পর্কিত এমন অনেক রহস্যময় ও অলৌকিক জিনিস রয়েছে যা আশ্চর্যজনক, এমনকি বিজ্ঞানের কাছেও এর কোনো উত্তর নেই। চলুন তাহলে এবার সেই রহস্যমূলক ঘটনাগুলো জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা সকলেই জেনে হয়তো অবাক হবেন যে এই মন্দিরের উপর দিয়ে কোনো পাখি বা বিমান কখনো উড়ে যায় না। বিপরীতে ভারতের অন্য কোনো মন্দিরে এই ধরনের দৃশ্য কিন্তু বিরল। আমরা সাধারণত অনেক মন্দিরে বিভিন্ন ধরনের পাখির আনাগোনা দেখে থাকি, কিন্তু শ্রীমন্দিরে এরকম ঘটনা কখনোই ঘটে না। তাই শ্রীমন্দিরের এই উড়ান রহস্য আজও বৈজ্ঞানিকদের কাছে অজানাই রয়ে গেছে। বন্ধুরা, মন্দিরের মূল গম্বুজটি প্রায় পঁয়তাল্লিশ তলার ভবনের সমান উঁচু। ঝড়, ঝঞ্ঝা, ভূমিকম্প, যুদ্ধ যাই ঘটুক না কেন, মন্দিরে কোনো একজন সাধুকে প্রতিদিন ওই গম্বুজের উপরে উঠে নিয়মিত পতাকাটি পরিবর্তন করতে হয়। যদি কোনো কারণে একদিনও এটি পরিবর্তন করা না হয়, তাহলে নিয়ম অনুযায়ী মন্দির চত্বর পরবর্তী আঠারো বছরের জন্য বন্ধ থাকবে। আটশো বছর ধরে এই ঐতিহ্য আজও চলে আসছে। নিশান রহস্য। বন্ধুরা, সাধারণত বায়ু যেদিকে প্রবাহিত হয় যে কোনো পতাকা সেই দিকেই ওড়ে, এই কথা আপনারা বা আমরা সকলেই জানি। কিন্তু আশ্চর্যজনকভাবে পুরীর জগন্নাথ মন্দিরের গম্বুজের উপর যে পতাকাটা লাগানো আছে সেটিকে সবসময় বায়ু প্রবাহের বিপরীত দিকে উঠতে দেখা যায়। আপনারা যদি কেউ জগন্নাথ মন্দির দর্শন করতে যান তাহলে এই বিষয়টি অবশ্যই আপনাদের নজরে আসবে। কিন্তু এটা কিভাবে সম্ভব তার ব্যাখ্যা আজও পর্যন্ত মেলেনি। নীলচক্র রহস্য। মন্দিরটির সর্বোচ্চ অংশে সোজাভাবে লাগানো একটি সুবিশাল সুদর্শন চক্র রয়েছে। এটা আপনারা সকলেই লক্ষ্য করে থাকবেন। এটির উচ্চতা কুড়ি ফুট এবং ওজন প্রায় এক টন। কথিত আছে শহরের প্রতিটি দিক থেকে এই চক্রটিকে দেখা যায়। ভক্ত যেখানে থাকুন না কেন তার দিকে সর্বদা ভগবানের দৃষ্টি আছে বলে ভক্তেরা মনে করেন।
বিষয়টি হলো, দু হাজার বছর আগে গোপুরম থেকে আনা হয়েছিল বিশাল চক্রটি এবং মন্দিরের উপর স্থাপন করা হয়েছিল। চক্রটি কিভাবে নকশা করা হয়েছিল, সেটিকে কিভাবে বা মন্দিরের গম্বুজের উপরে বসানো হলো, এইসব প্রশ্নের উত্তর কিন্তু পাওয়া যায় না। সবই আজও ধাঁধা হিসাবে রয়ে গেছে। হাওয়া রহস্য। বিশ্বের যে কোনো জায়গায় দিনের বেলা সমুদ্র থেকে বাতাস বয়ে আসে স্থলভাগের দিকে, এ কথা আমাদের সবারই জানা। আর রাতে উল্টোটা ঘটে, অর্থাৎ স্থল থেকে বাতাস বয়ে যায় সমুদ্রের দিকে। কিন্তু পুরীর মন্দিরের ক্ষেত্রে এর ব্যতিক্রমী আমরা লক্ষ্য করে থাকি। এই শহরে দিনের বেলা স্থলভাগ থেকে বাতাস যায় জলভাগের দিকে, আর রাতে ঘটে ঠিক এর বিপরীতটা, অর্থাৎ রাতের বেলা জলভাগ থেকে বাতাস আসে স্থলভাগের দিকে। আজও এই রহস্য উন্মোচন করা সম্ভব হয়নি। এরপর আসছি জগন্নাথ মন্দিরের রন্ধন রহস্য ও প্রসাদ রহস্য। মন্দিরে পরিবেশিত প্রসাদ সম্পর্কে একটি অদ্ভুত কথা শোনা যায়। মন্দিরে প্রতিদিন দর্শনার্থীর সংখ্যা দু হাজার থেকে দু লাখের মতো। তবে রান্না করা প্রসাদের পরিমাণ বছরের প্রত্যেক দিনই সমান থাকে। তা সত্ত্বেও নাকি কোনো দিন কোনো প্রসাদ কমও পড়ে না বা প্রসাদ কোনো দিন বেড়ে গিয়ে নষ্ট হয় না। পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার প্রতিদিনের ভোগের জন্য নানা রকমের আয়োজন করা হয়ে থাকে। শ্রীমন্দিরের রন্ধনশালায় রন্ধন প্রণালীর মধ্যেও একটা অলৌকিক রহস্য লুকিয়ে আছে। ভোগের সমস্ত রান্নায় মাটির হাঁড়িতে করা হয়ে থাকে। কাঠের জ্বালানি ব্যবহার করে মাটির হাঁড়িতে মহাপ্রসাদ রান্না করা হয়। অবিকল সাতটি মাটির হাঁড়ি পরপর একটাকে আরেকটির উপর রাখা হয়। নিচে মাটির জ্বালানি দিয়ে তারপর ভোগ রান্না শুরু হয়। আশ্চর্যজনকভাবে লক্ষ্য করা যায়, সব থেকে উপরে রাখা মাটির পাত্রটি রান্না আগেই শেষ হয়ে যায়। তারপর একে একে নিচের ছটি পাত্রের রান্না নিজের থেকেই হয়ে যায়। কিভাবে এই রন্ধন প্রণালীতে ভোগ রান্না সম্ভব সেটি কিন্তু আজও রহস্যের ব্যাপার। শব্দ রহস্য। সমুদ্রের কাছেই অবস্থিত পুরীর জগন্নাথ মন্দির, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই মন্দিরের ভেতরে সমুদ্রের গর্জন শোনা যায় না। একবার এই মন্দিরের ভেতরে ঢুকে পড়লে আর সমুদ্রের গর্জন কিন্তু আপনারা শুনতে পাবেন না। প্রচলিত বিশ্বাস অনুসারে সমুদ্রের গর্জনে সুভদ্রার বিশ্রাম ভঙ্গ হতো। তাই প্রভু জগন্নাথ দেব তার বোনের অনুরোধে সমুদ্রের গর্জনের প্রবেশকে নিষিদ্ধ করেছিলেন।
প্রতি আট, বারো এবং উনিশ বছর অন্তর পুরীর মন্দিরে বিগ্রহ বদল হয়। অর্থাৎ পবিত্র নিম গাছের কাঠ দিয়ে জগন্নাথদেব, বলভদ্র ও সুভদ্রার নবকলেবর করা হয় আর পুরনো মূর্তি কৈলি বৈকুণ্ঠের কাছে পুঁতে দেওয়া হয়। এই নবকলেবর অনুষ্ঠানটি জগন্নাথ মন্দিরের সবচেয়ে সম্মানিত রীতিনীতিগুলোর মধ্যে একটি। প্রাচীন রীতি অনুসারে এই অনুষ্ঠানের জন্য একটি গোপন স্থান থেকে একটি পবিত্র নিম গাছ বেছে নেওয়া হয়, যা প্রতি বারো থেকে উনিশ বছর অন্তর অনুষ্ঠিত হয়। ব্রহ্ম পরিবর্তন বা ঐশ্বরিক সত্তার স্থানান্তর নামে একটি অনুষ্ঠানে মন্দির প্রাঙ্গণের ভিতরে মূর্তিগুলিকে সমাহিত করা হয়। শোনা যায়, ব্রহ্ম পরিবর্তন এই অনুষ্ঠান প্রক্রিয়াটি সম্পূর্ণ গোপনীয়তার সঙ্গে সংগঠিত করা হয়ে থাকে। আরও শোনা যায় কি, এই সত্তা বা ব্রহ্মের পরিবর্তনের সময় যে সমস্ত দ্বৈতপতি নিযুক্ত থাকেন তাদের এক বছরের মধ্যে মৃত্যুবরণ করার প্রথা রয়েছে। এরপর আসছি রত্নভাণ্ডার রহস্য। রত্নভাণ্ডার পুরীর জগন্নাথ মন্দিরের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি মন্দির ও রাজ্যের ঐতিহ্যের ধারক। এই রত্নভাণ্ডার নিয়ে জনমানুষের কৌতূহল অপরিসীম। রত্নভাণ্ডার হল ভগবান জগন্নাথ, বলভদ্র, দেবী সুভদ্রার উদ্দেশ্যে উৎসর্গীকৃত রত্ন এবং অলঙ্কারের ভাণ্ডার। এটি মন্দিরের উত্তর দিকে অর্থাৎ জগমোহনের পাশে অবস্থিত। এটি দুটি অংশে বিভক্ত, বাহারা ভাণ্ডার অর্থাৎ বাইরের কক্ষ এবং ভিতর ভাণ্ডার মানে ভিতরের কক্ষ। বাহারা ভাণ্ডার জনসাধারণের জন্য উন্মুক্ত এবং এখানে কিছু অলঙ্কার রাখা হয়। ভিতর ভাণ্ডার একটি গোপন কক্ষ যা শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে খোলা হয়। এই রত্ন ভাণ্ডারে বহু শতাব্দী ধরে ভক্ত এবং প্রাক্তন রাজাদের দেওয়া মূল্যবান অলঙ্কার ও অন্যান্য সামগ্রী রক্ষিত রয়েছে। পুরীর মন্দিরের তৃতীয় সিঁড়ি যমশিলা নামে পরিচিত। এই সিঁড়িটি নিয়ে জনমানুষে রহস্য ও কিংবদন্তি প্রচলিত আছে। বিশ্বাস করা হয় যে এই সিঁড়িতে পা রাখলে মানুষের পুণ্য ক্ষয় হয় এবং এটি যমরাজের স্থান হিসাবে পরিচিত। যমশিলা শব্দটি যম অর্থাৎ মৃত্যুর দেবতা এবং শিলা অর্থাৎ পাথর, এই দুটি থেকেই এসেছে। জগন্নাথ মন্দিরের প্রবেশপথে মোট বাইশটি সিঁড়ি আছে। এই তৃতীয় সিঁড়িটিতে যমশিলা নামে অভিহিত করা হয়। কথিত আছে, জগন্নাথ মন্দির দর্শন করে সমস্ত মানুষ যদি পুণ্য সঞ্চয় করে তাহলে যমরাজের পুরী শূন্য রয়ে যাবে। মন্দির দর্শন করার সময় ভুল করে কেউ যদি এই তৃতীয় সিঁড়িতে পা দেয় তাহলে তার সমস্ত পুণ্য ক্ষয় হবে এবং যমরাজের উদ্দেশ্য সেখানে সফল হবে। তাই এই শিলাকে বলা হয় যমশিলা। যদিও এই প্রচলিত কিংবদন্তিটির কোনো বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া যায় না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।